আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম Maria afrin vlog থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব গ্রামের সরিষা ক্ষেতে। আমি নিজেও অনেক বছর পর যাচ্ছি, তাই অনেক বেশি এক্সাইটেড। যাত্রাপথে দেখা হলো আমার চাচাতো ভাসুরের মেয়েদের সঙ্গে, তাই ওদের সঙ্গে আপনাদের ভাইয়া একটু কথা বলে নিচ্ছে।
মাইশা।
বাড়ির পথ ধরে উঠে গেলাম হাইওয়েতে। হাইওয়ে দিয়েই আবার আমরা প্রবেশ করব গ্রামের ভেতরের রাস্তায়। তো সেখান দিয়েই মূলত আমরা যাব গ্রামের মাঠে, যেখানে গেলে আমরা পাবো সরিষা ক্ষেত। হাইওয়ে থেকে গ্রামের ভেতরে ঢুকে পড়েছি।
গ্রামের ভেতর দিয়ে আমরা মাঠে যাচ্ছি। ওই সাইডটাতে সরিষা ক্ষেত হয়েছে। গ্রামে আসবো এই সিজনে, বাট সরিষা ক্ষেতে একটু যাব না সেটা হয় না। আর অনেক বছর পরে যাচ্ছি, তো আমরা তিনজনেই যাচ্ছি।
দিদা।
এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির কবর,
তার পিছনেরটা হলো গিয়া তোর হলো গিয়া কাকা, মেজো কাকা।
আর পিছনেরটাই হচ্ছে মেজো কাকার, মানে ওই কবরের ঠিক পেছনের অংশে। আর এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। এখানে আগে আমার শ্বশুররা সবাই এখানেই থাকতো।
ওই হলো গিয়া দাদুর কবর।
ওই যে কর্নারে একটু জুম করে দেখাই, এই যে কর্নারটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার বলতে পারতেছি না। তো যাই হোক, এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের কবর।
গ্রামের ভেতর দিয়ে রাস্তা চলে গেছে মাঠের দিকে। দুই পাশের প্রকৃতি অত্যন্ত সুন্দর এবং মনোরম।
মজার বিষয়, হাস্যকর বিষয়, এত সাজুগুজু করে আসলাম সরিষা খেতে, ফটোশুট করব, তারপর হচ্ছে ভিডিও শুট নিব। বাট দেখেন মাঠের আনাচে কোনাচে কোথায়, আর একটু সামনে আগাও, একদম পুরা ফাঁকা, সরিষা ক্ষেতের সও নাই। কিন্তু রোমান আমাদেরকে ইনফরমেশন দিছে সরিষা ক্ষেত আছে, মানে ফুলগুলা ভালো করে এখনো মানে বড় হয়নি, বোঝা যাচ্ছে না যে এটা সরিষা ক্ষেত নাকি।
আছে, ওই যে ওই যে ওই যে ওই যে শুধু ফুল ওঠে না, ফুল ওঠে, ফুল ফোটে
ফুলগুলো ফোটেনি, ফুটলে একদম এই যে একটা পাওয়া গেছে ক্ষেত, বাট না, এটা তো সরিষাও না।
আছে।
হ্যাঁ, এটা রাই, এটা সরিষা না, এটা হচ্ছে রাই। অতটুক সরিষা দিয়ে কি হবে, থাক আমরা বেটার বাসায় চলে যাই ফেরত। এখান দিয়ে একটু একটু হালকা পাতলা একটু ছবি টবি তুলে, এছাড়া আর কি করব বলেন। এই যে সরিষা ফাঁকে ফাঁকে যে একটু একটু রাইয়ের ফাঁকে ফাঁকে যে দেখা যাচ্ছে, আর কই যাব, আর নেই, ধুধু মরুভূমির মতো কোথাও একটু সরিষা ক্ষেত নাই। আল্লাহ, দেখছেন কি বোকার মতন আমরা আসছি এত সাজুগুজু করে।
ইয়ে কর, তো পানি
ও যে দূরে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, একদম দূরে অল্প একটু আমি মার্ক করে দিয়েছি, এই জায়গাটাতে দেখেন দেখা যাচ্ছে একটু।
ও দূরে
এছাড়া আর কোথাও সরিষার সও নেই।
ওই যে
এখানে সুন্দর এই যে গাছের একটা ঝোপ আছে, আচ্ছা এখানেই রাখো, আমাদের এখানেই হয়ে যাবে।
আমি তো বলবো ফুল বেশি ফুটে গেছে।
এই যে একটু একখণ্ড জমিতে এই পাশে পাওয়া গেছে একটু সরিষা ফুল,
আছে, ওদিকেও আছে, ওদিকেও আছে,
ওই দেখা যাচ্ছে আবছা আবছা,
কিন্তু দূরে আছে,
কিন্তু মেরুন সরিষা ফল হয়ে গেছে।
ওই দেখা যাচ্ছে।
কিন্তু সেগুলো হচ্ছে ফল হয়ে গেছে, যার কারণে হচ্ছে ফুল পাচ্ছি না আমরা।
আমরা লেট করে ফেলছি আসতে।
আমি চাচ্ছিলাম একদম ভরপুর ফুলে ভরা থাকবে, বাট সেটা নাই। তো এই যে হচ্ছে এতটুকুই।
আর ওই যে আমাদের বাইক।
আর আমরা এখন কি আর করব, এখানে এসে এই যে দাঁড়ায় আছি তিনজনেই, মানে দুই নায়ক নিয়ে দাঁড়ায় আছি আমি, নায়িকা নাই এদের, ওইটার আছে এটার নাই।
কই ওটারটা কই দেখান তো দেখি।
এই যে আমি
নাম লেখা আছে নাকি?
চারস, এটা হচ্ছে আমার ছেলে, না এটা আমার ছেলে।
সতীনের ছেলে। না না সতীন।
ফাইনালি অল্প একটু সরিষা ক্ষেত পাওয়া গেছে এবং সেখানে এসে আমরা টুকটাক কাটাছিটা ফটোশুট করছি, একটু ভিডিও শুটও করে নিলাম আপনাদের উদ্দেশ্যে। আমার সাথে আছে এই যে অ্যাসিস্ট্যান্ট না, আর এক নায়ক, এই যে হচ্ছে আমার দেওর, আমার ছেলে আর আপনাদের ভাইয়া।
অ্যাসিস্ট্যান্ট
সো এই এতটুকুই সরিষা ক্ষেত দেখানোর ছিল, আর দেখানো ঠিক না, ঘোরার ছিল। এখন আমরা বাড়িতে চলে যাব।
সরিষা ক্ষেত আসলে অনেক অনেক বিস্তৃত, কিন্তু হলো গিয়া ফুল
ফুল নাই আর কি,
কম,
ফল হয়ে গেছে।
ফল হয়ে গেছে, যার জন্য আর কি এখন আর
মানে আমরা একটু দেরি করে ফেলছি যার
হ্যাঁ
ইচ্ছে না।
জন্য।
হ্যাঁ এটাই
হ্যাঁ, গত সপ্তাহে আসলেও হয়তো বা তোমরা পাইতা।
পেতাম সেটাই। তো যাই হোক, আজকের মতো আমি মানে আজকের মতো এই মাঠে ঘোরার পর্বটা এখানেই শেষ।
শেষ শেষ।
তো বাড়িতে যাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকুন। ব্লগটা এখানেই শেষ করছি না, মানে এখনকার মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নাই।
একটা স্মার্ট দাঁড়িয়ে থাকতে ওই লোকটা তার বয়ফ্রেন্ড, কিভাবে সম্ভব?
হ্যাঁ দে, সমস্যা নাই, যা।
হাঁটুর বয়সী বয়স, হাঁটুর বয়সী
কাকু এই
না ও দিছে, ও
বয়স, ঠিক আছে, হাঁটুর
যে সেম সেম সেম।
ডায়লগটা দিছে, ডায়লগটা দিছে, আবার দাও।
বয়সী। হ্যাঁ,
না আমার ভয়েসটা ভালো না।
হবে না, হবে না, হবে না, দে।
না না, হাঁটুর বয়সে বয়স। এই ছেলের কথা শুনলে হাসি পায়।
বাড়িতে আজকে আমাদের শেষ রাত, মানে লাস্ট দিন, কালকে হচ্ছে আমরা চলে যাব। তো এজন্য সবাই মিলে একটু রান্না বান্না করে, একটু ভালো মন্দ রান্না তো প্রতিদিনই খাচ্ছি, পিঠা পুলি প্রতিদিনই হচ্ছে। তারপর আমার শাশুড়ি বলল যে গরুর মাংস দিয়ে তেহারি রান্না করতে, তো সেটাই রান্না করতেছি। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের আইটেম, মানে রাতের খাবার আইটেম। তো এখন প্রায় চালটা ফুটে এলে আমি এই মাংসটা দিয়ে দিব এখানে। তো বাড়িতে অনেক সুন্দর সময় কাটে আসলে, বিশেষ করে বাচ্চাদের। তো কালকে চলে যাব, পরদিন থেকে বাচ্চাদের যথারীতি আবার স্কুল শুরু হবে। শীতের বেড়ানো বেরিয়ে গেলাম, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর সময় কেটেছে। তো যাই হোক, খাবারের রিভিউ পর্যন্ত আর যাব না, বাইরে অনেক ঠান্ডা। তো রান্না হচ্ছে, আর আমি হচ্ছে এটাতে মাংসটা মিক্সড করে দিয়ে তারপর দমে বসিয়ে রুমে চলে যাব। প্রচুর ঠান্ডা, আমি তো একদম ঠান্ডায় একদম মোটা একটা সোয়েটার পরে আছি উলের। তো অনেক ধোঁয়া দিচ্ছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটাকে আর বেশি বাড়াবো না। আজকে যতটুকু পেরেছি একটু একটু করে, মানে বাড়িতে আসার পর থেকে প্রতিদিনকার সব কিছু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করেছি। তো আজকে হচ্ছে বাড়িতে আমাদের শেষ দিন, তো একটু রান্নাবান্না করে সবাই একসাথে একটু ভালো মন্দ ডিনার করবো। প্রতিদিনই ভালো মন্দ খাওয়া হচ্ছে। এই হচ্ছে আরস, সবসময় শুধু হাই দিতে থাকে আমার বাচ্চারা। তো যাই হোক, তো এখানে আমি হচ্ছে পোলাও হয়ে গেলে আমি মাংসটাকে মিক্সড করে দমে বসিয়ে দিয়ে আমি রুমে চলে যাব, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধোয়ায় চোখ চোখ জ্বলতেছে। তো ব্লগটাকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। ধোয়া দিতেছে অনেক রে।